মামলা দিয়ে আপনাকে সাজা দেওয়া হয়েছিল, আমরা সেই দিন আপনার পাশে ছিলাম। আপনি কেন এই যে আমাদের যে ষাট লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে আপনার মতন মিথ্যা মামলা দেওয়া হয়েছে, আপনার উচিত ছিল সমস্ত মামলাগুলোকে সমস্ত মামলাগুলোকে একটি নোটিফিকেশনের মধ্যে দিয়ে, প্রজ্ঞাপনের মধ্যে দিয়ে এই মামলাগুলোকে প্রত্যাহার করা। কারণ সমস্ত মামলা ছিল মিথ্যা এবং বানোয়াট, সমস্ত মামলায় ছিল হয়রানি করা, গণতন্ত্রকে ধ্বংস করে দিয়ে, গণতন্ত্রকে ধ্বংস করার জন্য গণতন্ত্র আদর্শ জনকদেরকে গুম করেছে, গুম করেছে। তাই আমরা বলতে চাই, আমরা আপনাদের প্রতি অনুরোধ থাকবো, আগামী দিন দ্রুত নির্বাচন দিন, নির্বাচনের মধ্য দিয়ে জাতির সুশাসন প্রতিষ্ঠার জন্য অনির্বাচিত সরকারেই এদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সমস্ত রকম ব্যাপার, সমস্ত রকম প্রচেষ্টা এবং সমস্ত রকম পরামর্শকদের নিয়ে নির্বাচনের আমাদের সেই আজকে যারা গুম হয়েছেন গুম হয়েছেন এই বিচারগুলো সম্পন্ন করবে, দেশ আইনের শাসন প্রতিষ্ঠা করবে, দেশি বিদেশি ষড়যন্ত্র হাত থেকে দেশকে বাঁচাতে হলে বাঁচাতে হলে আমাদের নির্বাচনের বিকল্প নাই। দেশকে রক্ষা করতে হলে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা, গণতান্ত্রিক সরকারের বিকল্প নাই। আসুন আমরা ঐক্যবদ্ধ মধ্য দিয়ে এই সরকারের অধীনেই আমরা দ্রুত নির্বাচন করে দেশে একটি সুখী সমৃদ্ধশালী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে চাই। আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় তার বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। এই কথাটাও কিন্তু আমি যে কথা বলেছিলাম, আসিফ নজরুল সহ অনেকেই বলেছিলেন, আজকে আমাদের সেই নেত্রী আমাদের বাঁচার জন্য তাকে জেলখানে নেওয়া হয়েছে শুধুমাত্র হত্যা করার ষড়যন্ত্র নিয়ে। তাই সমস্ত কিছুর প্রতি, আইনের প্রতি, দেশের প্রতি, গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা রেখে দ্রুত নির্বাচন দিন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ গণতান্ত্রিক পরিষদ এর উদ্যোগে আয়োজিত বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, ছাত্রদলের নির্বাচিত সাবেক সাধারণ সম্পাদক, নব্বইয়ের সফল ছাত্র গণঅভ্যুত্থানের অন্যতম রূপকার, সিলেটের কৃতি সন্তান এম ইলিয়াস আলী ও আমাদের প্রিয় সহকর্মী কাউন্সিলর, বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য আমাদের চৌধুরী আলম সহ গুম হওয়া সকল নেতৃবৃন্দের অনুসন্ধানের দাবিতে আয়োজিত আজকের এই সভার সংগ্রামী সভাপতি, সংগ্রামী জননেতা জনাব কামাল আহমেদ উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি আমার পরম শ্রদ্ধেয় নেতা, বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান, ছাত্রদলের সাবেক নির্বাচিত।